আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। হয়তো আলোচনাটা একটু দীর্ঘ হবে এবং এটা সবার জন্য জানা জরুরি, কেননা যে কোনো সময় আপনার জীবন ঝুঁকিতে পড়তে পারে, বিশেষ করে যারা প্রাণী সম্পদের সাথে যুক্ত আছেন। হতে পারেন ভেট, নন ভেট, প্যারাভেট, এআই কর্মী, এলএসপি অথবা ভ্যাকসিনেটর, যারাই প্রাণী নিয়ে কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা, এই বিষয়টা আর কি, যে সতর্ক থাকতে হবে আমাদেরকে কোন কোন বিষয়ে। অর্থাৎ রুগী দেখতে গেলে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ইদানিং দেখা যাচ্ছে র্যাবিস বা জলাতঙ্কের একটি প্রকোপ গবাদি পশুতে বেশ ব্যাপক আকারে, কেননা খামারিরা হয়তো এমন একটা জায়গায়, আপনাদেরকে স্ক্রিনে যে ভিডিওটা দেখানো হচ্ছে এই জায়গাটা নিরিবিলি একটা জায়গা, খামারির গরু বাঁধা থাকে, কিন্তু খামারি কখনো জানে না যে তার গরুকে কুকুর কামড় দিতে পারে বা দিয়েছে, কিন্তু বাস্তবতা হলো গরুটি জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। অর্থাৎ কত বড় একটা ঝুঁকি। তো শুরুতে যখন আমরা যারা প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস করতে গিয়ে আমরা যখন গরুর পরীক্ষা নিরীক্ষা করি, তার আগে অবশ্যই আপনাকে হিস্ট্রি নিতে হবে যে খামারির এরকম জানা আছে কি না যে তাকে শেয়াল, কুকুর, বেজি এগুলা আঁচড় দেওয়ার, কামড় দেওয়ার সম্ভাবনা আছে কি না, বা এমন পরিস্থিতি যেখানে মুরগি থাকবে, মুরগির বাচ্চা থাকবে আর শেয়াল বেজির আনাগোনা থাকবে না, বিষয়টা কিন্তু এমন না। তো সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমরা খুরা রোগ পরীক্ষার জন্য অনেক সময় মুখ হাঁ করাই গরুর, যাতে করে ভিতরে ঘা আছে কিনা, স্টোমাটাইটিস বা পরীক্ষা করার জন্য, যেহেতু গরুর লালা পড়ে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আগে দূর থেকে আপনাকে গরুকে অবজার্ভ করতে হবে। যদি সন্দেহ হয় কনফার্ম করার জন্য যারা নন ভেট আছেন, ভেটেরিনারিয়ান যারা চিকিৎসক আছেন, তাদেরকে তাদের পরামর্শ, তাদের সহযোগিতা নিয়ে কনফার্ম করতে পারেন। তারপরে চিকিৎসা, প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করা যেতে পারে, নচেত কিন্তু নয়। কারণ এই ধরনের প্রাণীগুলো যখন আপনি হ্যান্ডেল করতে যাবেন, যখন আপনি জানবেন না বা সচেতন থাকবেন না, অচেতনভাবে আপনার হাতে যদি কাটা থাকে, হাতে কোনো কিছু যদি মানে তার যে লালা, এই লালার সাথে কিন্তু ভাইরাসটা শেডিং হয়, ভাইরাসটা যদি আপনার শরীরে লাগে তখন কিন্তু জলাতঙ্ক হওয়ার একটা বড় রকমের সম্ভাবনা রয়েছে। আর জলাতঙ্কের চিকিৎসা যেহেতু মানুষ বলেন প্রাণী বলেন পৃথিবীতে এখন পর্যন্ত নেই, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বিশেষ করে প্রাণীর চিকিৎসা করার ক্ষেত্রে, এবং তার আগে হিস্ট্রি নিতে হবে। কেননা আমরা যেহেতু আমাদের প্রাণীগুলো, যে প্রাণীগুলো বাইরে বাঁধা থাকে তাদের নিয়মিত জলাতঙ্কের টিকা করানো হয় না। যেসব এলাকায় জলাতঙ্কের প্রকোপ রয়েছে বা কুকুর এরকম গরু ছাগলকে কামড়ানোর হিস্ট্রি রয়েছে, যারা ফিল্ড প্র্যাকটিস করেন তাদের উচিত হবে নিজেদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন রাখার জন্য নিজেরাই ভ্যাকসিন নেওয়া। আর পাশাপাশি যদি কুকুর নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, কুকুরকে টিকা দেওয়া সম্ভব হয়, তাহলে কিন্তু জলাতঙ্কের প্রকোপটা কমে আসে। বিষয়টা এমন যে কুকুরে কিন্তু আসলে জীবাণুটা থাকে না, বা বেজিতে বা শেয়ালে, তো জীবাণু যখন তারা নিজেরাই আক্রান্ত হয় তখন কিন্তু তারা ছড়ায়। এমনিতেই সাধারণত সচরাচর কুকুর কিন্তু আক্রান্ত হয় না। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে শেয়ালের কামড়ের হ্যাঁ, শিয়ালের কামড়ের র্যাবিসের আক্রান্তের সংখ্যাটা কুকুরের কামড়ের থেকে বেশি। অর্থাৎ আমাদের র্যাবিস আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পেয়েছে এই কারণে কুকুর নিধন আমরা এক সময় অনেক করেছি। তো আমরা যদি কুকুর হত্যা করি, কুকুর পর্যাপ্ত না থাকে, তাহলে কিন্তু শিয়ালের উপদ্রব বেশি বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমরা কুকুরগুলোকে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ করার জন্য কুকুরগুলোকে জলাতঙ্কের টিকা দিয়ে দিতে পারি। তাহলে এটা আপনার ফার্স্ট লাইন ডিফেন্স হিসেবে কাজ করবে, অর্থাৎ প্রথম দিকে আপনাকে সুরক্ষা দিবে। আপনি কুকুরকে টিকা করে দিলেন, কুকুর যদি র্যাবিড আক্রান্ত কোনো জলাতঙ্ক শিয়াল দ্বারা আক্রমণের শিকার হয়, বেজির দ্বারা আক্রমণের শিকার হয়, বা এমন কোনো প্রাণী যারা কেরিয়ার হিসেবে থাকে জলাতঙ্কের, যেমন বাদুর জলাতঙ্কের জীবাণুটা বহন করে, তো সেক্ষেত্রে তখন কিন্তু আপনার এটা আপনি প্রোটেকশন করতে পারবেন। তো আপনাদের কাছে মেসেজ, আপনারা এটা শেয়ার করবেন, সবাইকে জানাবেন, কারণ ভিডিওতে যে গরুটা দেখছেন এটা গতকালকে ছিল, আমরা ডায়াগনোসিস করেছি এবং আজকে কিন্তু অলরেডি মারা গিয়েছে, যার কারণে কিন্তু সকলকে বাড়ির যে সদস্যগুলো গরুটি নাড়াচাড়া করেছেন এবং ওই গরুর সাথে যে গরুগুলো থাকেন আমরা টিকা করার পরামর্শ দিয়েছি ডাব্লিউএইচওর গাইডলাইন অনুযায়ী। আর আশেপাশের যে মানুষগুলো আছে যারা দুধ খেয়েছে এই গরুর, তারাও কিন্তু আতঙ্কিত, তারা নিজেরাই টিকা করে নিচ্ছে, যদিও আমাদের পরামর্শ তাদের জন্য ছিল না। তো সেক্ষেত্রে এই এরকম ঝুঁকি বা দুশ্চিন্তার মধ্যে না থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। খামারিরা যারা আছেন তাদেরও লুকানো যাবে না এবং ভ্যাকসিন করতে কার্পণ্য করা যাবে না। কেননা যদি আপনি ভ্যাকসিন করাতে কার্পণ্যতা করেন, যে কোনো সময় আপনার গরুটাকে আজকে কুকুর কামড় দিল, এটা চার মাস পরও কিন্তু আপনার হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত হতে পারে। আর যারা ফিল্ডে প্র্যাকটিস করছেন, অনুগ্রহ করে র্যাবিসের টিকার জায়গায় কোনো রকমের ছলচাতুরির আশ্রয় নেবেন না। অ্যান্টিহিস্টামিন বা হচ্ছে অন্যান্য যারা করে থাকেন, যেটা আমি আজকে প্রকাশ করতে যাচ্ছি না, অবশ্যই অবশ্যই জলাতঙ্কের নির্দিষ্ট টিকাটি ডাব্লিউএইচওর গাইডলাইন অনুযায়ী, এফএওর গাইডলাইন অনুযায়ী আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। তো একাধিক ভিডিও আমাদের দেওয়া আছে কিভাবে আপনারা আক্রান্ত হওয়ার পরে ভ্যাকসিন করবেন। আর যে এলাকাগুলোতে আক্রান্ত মানে কুকুর কামড় দেয় নাই বা কামড়ের কামড়ের হার বেশি, আগে থেকেই আপনারা এক ডোজ করে লাম্পির যেমন খুরা রোগের যেমন আমরা টিকা করাই, ঠিক এইভাবে বছরে একবার কিন্তু এই র্যাবিসের টিকা করানো যায় গবাদি পশুকে, করিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার পশুর ঝুঁকি অনেকাংশই কমে যাবে। তো এটা ছিল আলোচনা। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।